প্রিয় শিক্ষার্থী, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন ইথিন অণুর গঠন নিয়ে আলোচনা করব। ইথিন একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন যার অণুতে দুইটি কার্বন পরমাণু একটি দ্বিবন্ধন দ্বারা যুক্ত থাকে এবং কার্বন পরমাণুদ্বয়ের অবশিষ্ট যোজ্যতাগুলো চারটি হাইড্রোজেন পরমাণু দ্বারা পূর্ণ হয়। কার্বন কার্বন দ্বিবন্ধনের একটি সিগমা বন্ধন ও অপরটি পাই বন্ধন। প্রিয় শিক্ষার্থী, ছবি দেখে তোমরা নিশ্চয়ই সিগমা বন্ধন ও পাই বন্ধন সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছ। সিগমা বন্ধন দুটি অরবিটালের মুখোমুখি বা সামনাসামনি অধিক্রমণের ফলে যে বন্ধন গঠিত হয় তাকে সিগমা বন্ধন বলে। পাই বন্ধন দুটি অরবিটালের পাশাপাশি অধিক্রমণের ফলে যে বন্ধন গঠিত হয় তাকে পাই বন্ধন বলে। এখন আমরা পর্যায়ক্রমে ইথেন অণুর গঠনের বিভিন্ন ধাপগুলো উপস্থাপন করব। কার্বনের ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2px1, 2py1 ও 2pz0। উত্তেজিত অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাস 1s2, 2s1, 2px1, 2py1 ও 2pz1। Electron বিন্যাস থেকে দেখা যায় কার্বনের 2p অরবিটালে দুইটি বিজোড় ইলেকট্রন আছে। উত্তেজিত অবস্থায় কার্বনের 2s orbital থেকে একটি ইলেকট্রন 2pz অরবিটালে স্থানান্তরিত হয়, ফলে কার্বন চারটি বিজোড় ইলেকট্রন লাভ করে। অতঃপর ভিন্ন শক্তিসম্পন্ন একটি s ও দুইটি p orbital এর সংকরণের ফলে সমান শক্তিসম্পন্ন তিনটি নতুন সংকর অরবিটাল sp2 সৃষ্টি হয়, যার প্রত্যেকটিতে একটি করে ইলেকট্রন থাকে। অপরদিকে 2pz orbital অসংকরিত অবস্থায় থেকে যায়। উল্লেখ্য, অরবিটালের সংকরণ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে দুই বা ততোধিক ভিন্ন শক্তিসম্পন্ন অরবিটাল পরস্পরের সাথে মিলিত হয়ে সমান শক্তিসম্পন্ন ও সমসংখ্যক নতুন অরবিটাল সৃষ্টি হয়। sp2 সংকর অরবিটালগুলিতে s character 33.33% এবং p character 66.66%। বন্ধন গঠনের সময় একটি কার্বনের একটি sp2 সংকর অরবিটালের সাথে অপর কার্বনের একটি sp2 সংকর অরবিটালের সামনাসামনি অধিক্রমণের ফলে একটি কার্বন কার্বন সিগমা বন্ধন গঠিত হয়। চিত্রে দুটি sp2 সংকর অরবিটালের সামনাসামনি অধিক্রমণের ফলে সিগমা বন্ধন গঠন প্রক্রিয়া দেখানো হয়েছে।
অতঃপর উভয় কার্বনের অসংকরিত দুটি 2pz অরবিটালের পাশাপাশি অধিক্রমণের ফলে একটি কার্বন কার্বন পাই বন্ধন গঠিত হয়। চিত্রে 2pz orbital দ্বয়ের পাশাপাশি অধিক্রমণের ফলে পাই বন্ধন গঠন প্রক্রিয়া দেখানো হয়েছে। এক্ষেত্রে কার্বন পরমাণু দুইটি দ্বিবন্ধন দ্বারা পরস্পরের সাথে যুক্ত হয়। অতঃপর উভয় কার্বনের অবশিষ্ট দুইটি করে মোট চারটি sp2 সংকর অরবিটালের সাথে চারটি হাইড্রোজেন পরমাণুর s অরবিটালের সামনাসামনি অধিক্রমণের ফলে চারটি কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠিত হয়। চিত্রে ইথিনের অরবিটাল গঠন ও গাঠনিক সংকেত দেখানো হয়েছে। উল্লেখ্য, গাঠনিক সংকেত হল অণুতে পরমাণুসমূহের ত্রিমাত্রিক বিন্যাস। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। বিষয়টি বুঝতে কোনো সমস্যা হলে কমেন্টস বক্সে জানাতে ভুল করবে না। ভিডিওটি তোমাদের জন্য যদি হেল্পফুল হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে প্রেস করবে, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।